নমস্কার বন্ধুরা, welcome to Shampa's Kitchen. সামনেই পৌষ সংক্রান্তি, আর পৌষ সংক্রান্তি মানেই বাঙালির ঘরে ঘরে পিঠে পুলি উৎসব। তাই আজ আপনাদের সাথে শেয়ার করব সবচেয়ে সহজে সেরা স্বাদের চুষি পিঠের রেসিপি। সাথে থাকবে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স। যারা পিঠে বানাতে ভয় পান তারাও কিন্তু প্রথমবারেই দারুণ সুন্দর চুষি পিঠে তৈরি করতে পারবেন। তাহলে চলুন শুরু করি। সবার প্রথমে একটা প্যানের মধ্যে 1 কাপ জল নিয়ে নেব। জলটা যেই ফুটতে শুরু করবে তার মধ্যে দিয়ে দেব 1/4 টিস্পুন নুন আর দিয়ে দেব হাফ টিস্পুন ঘি। ঘিটাকে জলের মধ্যে সম্পূর্ণ মিক্স করে নেব। তারপরে ফ্লেমটাকে লোতে করে এর মধ্যে দিয়ে দেব 1 কাপ পরিমাণে চালের গুঁড়ো। চালের গুঁড়োটাকে প্যান বরাবর চারিদিকে ছড়িয়ে অ্যাড করব। তারপর একটা খুন্তি বা স্প্যাচুলা দিয়ে হালকা করে একটু মিক্স করে নিতে হবে। চালের গুঁড়োটা কিন্তু আমি বাজার থেকে কিনে নিয়ে এসেছি, এটা আতপ চালের গুঁড়ো। অল্প অল্প মিক্স করে নেওয়ার পর এবারে আমি ওভেনটাকে অফ করে দেব। তারপর ঢাকা দিয়ে রেখে দেব 5 মিনিট। 5 মিনিট পর ফিরে আসছি। 5 মিনিট হয়ে গেছে। এবারে আমি ঢাকা খুলে আবারও এই চালের গুঁড়োটাকে একটু মিক্স করে নেব হালকা করে। তারপরে সম্পূর্ণ মিশ্রণটা একটা থালা বা গামলার মধ্যে নিয়ে নেব, যাতে আমাদের মাখতে সুবিধা হয়। আমি একটা থালার মধ্যে নিয়ে নিয়েছি। এবারে কিন্তু এই গরম থাকা অবস্থাতেই চালের গুঁড়োটাকে আমাদের মেখে নিয়ে একটা মণ্ড তৈরি করতে হবে। যেভাবে আমরা আটা ময়দা মাখি ঠিক সেভাবে চালের গুঁড়োটাকে মেখে নিতে হবে। এই গরম গরম অবস্থায় কাজটা করতে কিন্তু একটু কষ্টকর, প্রথম দিকে একটু হাতে লাগতে পারে, কিন্তু এটা করতে করতে সয়ে যাবে। আমি সুন্দর করে চালের গুঁড়োটা এইভাবে মেখে নিলাম। এর মধ্যে কিন্তু আলাদা করে আর কোনো জল কিছু ব্যবহার করতে হবে না। চালের গুঁড়ো মাখার জন্য কিন্তু চালের গুঁড়ো আর জলের এই রেশিওটা খুবই ইম্পর্টেন্ট। আপনারা সবসময় এই রেশিওটা মেনটেন করে চালের গুঁড়ো মাখবেন, তাহলে দেখবেন চুষিগুলো বা পুলি পিঠে যখনই আমরা চালের গুঁড়ো দিয়ে যেটা তৈরি করব খুব ভালো হবে। এবারে এই মণ্ডটাকে কিন্তু একটা সুতির ভিজে কাপড় দিয়ে ঢেকে রাখতে হবে, না হলে এটা চট করে ঠান্ডা হয়ে শক্ত হয়ে জমাট বেঁধে যাবে। আমরা চুষিও তৈরি করতে পারবো না বা কোনো কিছুই কাজ করা যাবে না। আমি তাই এটাকে ঢাকা দিয়ে রাখলাম। এবারে এটা দিয়ে আমরা অল্প অল্প করে নিয়ে চুষিগুলো তৈরি করব। আমি এই মণ্ডটা থেকে এই কিছুটা পরিমাণ অংশ এইভাবে নিয়ে নেব। ঠিক লুচির লেচি যেমন হয় ঠিক সেই মাপের মতো একটা মণ্ড আমি নিয়ে নিলাম। তারপরে এটা দিয়ে আমরা প্রথমে একটা রোল তৈরি করব। কিছুটা পরিমাণে চালের গুঁড়ো আমি শুকনো জায়গায় ছড়িয়ে নিয়েছি। এরকম একটা বড় জায়গায় এটা করতে সুবিধা হবে। বাড়িতে যদি মার্বেলের ওপরে বা রান্নাঘরের স্ল্যাবের ওপরে বা সেরকম না হলে বেলুন চাকির ওপরেও এই কাজটা করা যেতে পারে। আমি এরকম একটা কাঠের আমাদের চপার বোর্ড নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি এরকমভাবে প্রথমে এটাকে রোল করব দু হাতের সাহায্যে। যতটা সরু করা যায় ততটা আমাদের সুবিধা হবে। আমি এরকম হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে রোলটা প্রথমে করে নিচ্ছি। এবারে চলুন খুব সহজভাবে চুষিগুলো তৈরি করে নিই। একটু একটু করে আমরা এখান থেকে ছিঁড়ে নেব, আর এইভাবে হাতের তালু দিয়ে একটা ডলা দিলেই চুষিগুলো তৈরি হয়ে যাবে। আর মাঝে মাঝে কিন্তু চালের গুঁড়োটা একটু ছড়িয়ে নিতে হবে। সমস্ত ডোটা দিয়ে আমি চুষিগুলোকে তৈরি করে নিয়েছি। এই দেখুন, আর এগুলো যাতে একটার গায়ে একটা লেগে না যায় তার জন্য কিছুটা চালের গুঁড়োও ছড়িয়ে দেব। একটু মিক্স করে নেব, তারপর চলে যাব পরের স্টেপে। এমনই প্রায় 1200-র ওপর সমস্ত রকমের রান্নার সহজ রেসিপি শম্পাস কিচেনে পেয়ে যাবেন। তার জন্য Shampa's kitchen সাবস্ক্রাইব করে নিন, যা সম্পূর্ণ ফ্রি। আর রেসিপিটা ভালো লাগলে লাইক ও বন্ধুদের সাথে শেয়ার করার অনুরোধ রইল। এবারে একটা প্যানের মধ্যে নিয়ে নেব দুধ। আমি যখনই পিঠে পায়েস তৈরি করি চেষ্টা করি ফুল ফ্যাট মিল্ক ব্যবহার করতে, তাতে কিন্তু টেস্টটা খুব ভালো হয়। 1.5 লিটার পরিমাণে দুধ নিয়ে নেব। দুধটাকে এবার হাই ফ্লেমে ফোটাতে শুরু করব। দুধ ফোটানোর সময় কিন্তু নাড়তে নাড়তে ফোটাতে হবে, না হলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। এবারে যখন দুধটা ফুটতে শুরু করবে তখন ফ্লেমটাকে একদম লোতে করে দেব। তারপর তৈরি করে রাখা চুষি পিঠেগুলো এর মধ্যে অ্যাড করে দেব। চুষিগুলোকে অ্যাড করে দিলাম। এবারে ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে রেখে নাড়তে নাড়তে এটাকে রান্না করব। তবে কন্টিনিউয়াসলি নাড়তে হবে না, 1 মিনিট মতো গ্যাপ দিয়ে দিয়ে নাড়লেও হবে, কারণ দেখতে হবে চুষিগুলো যাতে একে অপরের গায়ে লেগে না যায়। এইভাবে প্রায় 10 মিনিট মতন রান্না করব, তাতে চুষিগুলোও সিদ্ধ হয়ে যাবে আর দুধটাও অনেকটা ঘন হয়ে যাবে। তারপর ফিরে আসছি। 10 মিনিট রান্না করে নিলাম। এখন কিন্তু চুষিগুলোও সিদ্ধ হয়ে গেছে আর দুধটাও বেশ খানিকটা ঘন হয়ে গেছে। এই সময় এবারে আমরা এর মধ্যে অ্যাড করে দেব গুড়। আমি এখানে প্রায় 450 থেকে 500 গ্রাম মতন গুড় অ্যাড করব। আপনারা নিজেদের স্বাদ অনুসারে অ্যাড করবেন। আর নলেন গুড় বা পাটালি গুড় যদি ধারে কাছে না পাওয়া যায় তাহলে চিনিও অ্যাড করা যেতে পারে। 2 কাপ চিনি বা 400 গ্রাম চিনি অ্যাড করতে হবে। এবারে নাড়তে নাড়তে রান্না করব যতক্ষণ না গুড়টা সম্পূর্ণ গুলে যাচ্ছে। গুড়টা সম্পূর্ণ গুলে গেছে। এবার আমি ফ্লেমটাকে হাইতে করে 1 মিনিট আরও রান্না করে নেব। 1 মিনিট ফুটিয়ে নেওয়ার পর এবার ওভেনটাকে অফ করে দেব। চুষি পিঠেটা এখন যতটা পাতলা মনে হচ্ছে, ঠান্ডা হলে কিন্তু বেশ খানিকটা জমে গিয়ে ঘন হয়ে যাবে। ব্যাস, তৈরি হয়ে গেল খুব সহজে সেরা স্বাদের চুষি পিঠে বা Hate Kata Semai Pitha বা চুষির পায়েস। এইভাবে আপনারাও বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন, দেখবেন প্রথম চান্সেই একদম পারফেক্ট চুষি পিঠে তৈরি হয়ে যাবে, যা খেয়ে সকলে প্রশংসা করবে।
তাহলে দর্শক বন্ধুরা, আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে ভিডিওর নিচে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করার অনুরোধ রইল, আর বন্ধুদের সঙ্গে কিন্তু অবশ্যই শেয়ার করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার হাজির হব নতুন নতুন রেসিপির সঙ্গে। নমস্কার।